পথচলতি একটি সারমেয়কে স্কুল চত্বরে পিটিয়ে মেরে ফেলার ঘটনায় স্কুলের প্রধান শিক্ষক সহ আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করল গয়েশপুর পুলিশ ফাঁড়ি। অভিযোগ, গত আটই জুলাই গয়েশপুর নেতাজি বিদ্যাপীঠ স্কুলে একটি সারমেয়কে কাঠ দিয়ে মেরে ফেলার ঘটনায় ভাইরাল হয়। এরপরই একটি পশুপ্রেমী সংগঠন থেকে স্কুলের প্রধান শিক্ষক সহ পাঁচ জনের নাম অভিযোগ করা হয়। আর সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বুধবার রাতে গয়েশপুর থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে। তাদের কল্যাণী মহকুমা আদালতে তোলা হয়। বিচারক তাদের জামিন মঞ্জুর করেন।
নেতাজি বিদ্যা মন্দির, গয়েশপুর নেতাজি বিদ্যা মন্দির। এটা এটা আধার কার্ড তো? একে কাস্টডি নাও মোহন। চলো, এ নাও আধার কার্ড ধরো, মানে মিলিয়ে নাও নাম্বার।
হ্যাঁ
চলো, চলো।
হ্যাঁ, আমি পুলিশে নিয়ে যাচ্ছি।
আরে পরে, আরে কেন, আরে মহা মুশকিল আপনি।
আচ্ছা আচ্ছা, স্কুলের staff.
What is this? আর কোনো কথা নেই। একটু আসুন মাস্টারমশাই, একটু আসুন আমার কাছে আসুন। আপনার আধার কার্ড আছে মাস্টার? আপনি কি এখানে প্রধান শিক্ষক?
হ্যাঁ, আমি স্কুলের প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক। সরে দাও। আপনার কি নাম?
আমার নাম গৌর ভাওয়াল।
গৌর ভাওয়াল। ঠিক আছে, আমি আপনার ইয়ে স্কুল কম্পাউন্ডে ঢুকলাম না, আমি আপনাকে ডাকলাম ওই জন্য। আপনি আপনার এগেনস্টে একটা এফআইআর হয়েছে, ঠিক আছে, ওই জন্য আমি আপনাকে কাস্টডি নিচ্ছি।
মানে গয়েশপুরে না গয়েশপুরের বাইরে? হ্যাঁ, কি কল্পনা আছে বুঝতে পারছি না তো।